চলে আসলাম নতুন কোনো জায়গায়, নতুন রূপে, নতুনভাবে আপনাদের মাঝে আবারও আমি লাবণী উপস্থিত হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসা, আল্লাহর অসীম দয়ায় অনেক অনেক ভালো আছি। সেটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক অনেক ভালো আছি। আমি একটু ঘুরতে ভালোবাসি, আর এই জন্যই কিন্তু দেখেন আজকে ঘুরতে কোথায় চলে আসলাম। এটা কিন্তু চিটাগাংয়ের ঐতিহ্যবাহী একটা জায়গা, খুবই সুন্দর সুন্দর এখানে জিনিস পাওয়া যায় বা আপনারা দেখতে পারবেন। এখানে যদি আসেন অনেক কিছুই দেখতে পারবেন, না দেখার জিনিসগুলো এখানে রয়েছে দেখার মতো। খুব সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে। তো আমি কিন্তু প্রথম থেকেই আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। তো এটা কিন্তু চিটাগাংয়ের একটা জায়গা। তো এখানের নাম হয়েছে জাম্বুরি পার্ক। এটা চিটাগাংয়ের মানুষরাই চিনবে বা যারা চিটাগাংয়ে থাকেন তারাই চিনবেন। তো ফার্স্টেই কিন্তু আপনারা দেখেছেন জাম্বুরি পার্কের সামনে রয়েছে কিছু দোকান, খাবারের দোকান। তো এটা আমি অতিক্রম করেই কিন্তু ভিতরে গেট দিয়ে ঢুকেছি। তো ভিতরটা কিন্তু খুবই সুন্দর, দেখেন অনেক মানুষ এখানে, কিন্তু মেলার মতোই। যখন মানুষ শুনে কোথাও মেলা হয়েছে সেখানে কিন্তু সবাই অনেক ভিড় জমায়। তো এখানেও তেমন কিন্তু ভিড় জমেছে। এখানে কিন্তু প্রত্যেক শুক্রবার, শুক্রবারের বাহিরেও অন্য দিনও অনেক মানুষ ঘুরতে আসে। তো এখানে দেখেন এই জায়গাটা কিন্তু আরও সুন্দর, সুইমিং পুল, কি সুন্দর পানি, পানিগুলো কিন্তু অনেক ফ্রেশ। আর চারিদিকের মনোরম দৃশ্যগুলো কিন্তু আমাকে খুবই আকর্ষণ করেছে, খুবই ভালো লাগছে আজকের দিনটা। তো এর আগে কিন্তু আমি কয়েকবারই এখানে এসেছি, তবে তখন কিন্তু আমার পেজ বা ইউটিউব চ্যানেল ছিল না, তাই আমি হয়তো এই ভিডিওগুলো আপনাদেরকে আমি দেখাতে পারিনি। তো এখন আমি ইউটিউব চ্যানেল ও পেজ রয়েছে, তো ভাবলাম এই ভিডিওগুলো আপনাদেরকে দেখালে হয়তো আমার সাথে আপনারাও আনন্দ উপভোগ করতে পারবেন। তো এই জন্যই কিন্তু আজকের ভিডিওটা দেখাচ্ছি। আর আমি কিন্তু অনেক ধরনেরই ভিডিও ছাড়ি, সেটা হয়তো আপনারা জানেন। যখন রান্নার ভিডিও করি তখন রান্নার ভিডিওটাই ছাড়ি, আবার যখন কোথাও ঘুরতে যাই সেই ভিডিওটাও কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করি যে আমি কোথাও ঘুরতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আপুরা সেজে গুজে এসেছে জায়গাটায় ঘোরার জন্য। আর বিশেষ করে এখানে যাদের ডায়াবেটিক্স রয়েছে তারাও কিন্তু আসে এখানে হাঁটার জন্য, বিশেষ করে সকালে বা বিকালের পর। তো এই সময়টা বিকালেই বের হয়েছি আমি, বিকালের একটু আগে রোদ, একটু মিষ্টি মিষ্টি রোদ ছিল যখন বের হয়েছি। তো সন্ধ্যাটা প্রায় গড়িয়ে আসছে, তাই আমি আগেই ভিডিওটা করে নিয়েছি, কারণ সন্ধ্যা হলে কিন্তু ভিডিওটা আর করা যেত না। এই জন্য দেখেন এখানে কিন্তু পার্কের মতো, এটা কিন্তু পার্কই, কারণ এটার নামই জাম্বুরি পার্ক। এটা চিটাগাংয়ের মানুষরাই চিনবেন বা যারা চিটাগাংয়ে থাকেন তারাই কিন্তু একমাত্র এই জায়গায় ঘুরতে যায় বা গিয়েছেন, চিনবেন তারা। তো দেখেন জায়গায় জায়গায় কিন্তু বসার মতো জায়গা রয়েছে। এখানে কিন্তু সবাই মিলে আড্ডা দেয়, ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা স্বামী স্ত্রী সবাই এখানে আসে বেড়ানোর জন্য, বা অনেকে আসে অনেকের পরিবার নিয়ে ঘোরার জন্য। তো এই দিকটা দেখেন, বেশিরভাগই মানুষ আসে তার পরিবার নিয়ে এখানে ঘোরার জন্য। এখানে সব বয়সের মানুষরাই আসে। তো এটার ভিতরে কিন্তু আবার খাবার পাওয়া যায় না, খাবার কিন্তু বাইরেই পাওয়া যায়। তো আমি কিন্তু বাইরে থেকেই কিন্তু খাবারগুলো খেয়ে এসেছি, তো এই ভিডিওটা দেখাইনি আপনাদেরকে। আমি কিন্তু খাবার খেলে সেই ভিডিও আপনাদেরকে দেখাই না, শুধু খাবারের ভিডিওটাই দেখাই। তো এদিকে দেখেন সুইমিং পুলের আশপাশটা কিন্তু অবশ্যই আপনাদেরকে খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। সুইমিং পুলটা কিন্তু অনেক বড়, একটু পরেই দেখবেন পুরো ভিডিওটা যারা যারা দেখছেন তারা পরেই ভিডিওটার মূল দৃশ্যটা দেখতে পাবেন। ভিডিও লাস্টে কিন্তু অনেক সুন্দর সে সময়টা চলে এসেছে। দেখেন যখনই সন্ধ্যা হয় তখনই কিন্তু এই ঝর্ণাগুলো জ্বলে, এই লাইটগুলো জ্বলে আর ঝর্ণাগুলো কিন্তু ছেড়ে দেয়। এখানে মেন সৌন্দর্যই হলো এই ঝর্ণাটা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আরও নতুন নতুন জানি ভিডিও আপনাদেরকে আমি।